ছিলাম, মাকে বলতাম, মা গো আমি বড় হয়ে তোমাকে নতুন নতুন শাড়ি কিনে দেব, আমি বড় হয়ে তোমাকে হজে নিয়ে যাব, আমি বড় হয়ে তোমাকে এখানে ওখানে নিয়ে যাব। কিন্তু আমরা বড় হয়ে আমরা সেই মাকে ভুলে যাই। মাকে মা বলতে কষ্ট হয়, মায়ের বয়স হয়ে গেছে, খেটে খাওয়াতে পারছে না, তাই আমাদের কাছে বোঝা মনে হচ্ছে। কিন্তু আপনি যে সুস্থ আছেন, আপনি যে ভালো আছেন, এটা আপনার আব্বা মায়ের দোয়া। তো মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা। কবি ইয়াসিন সাহেব লিখেছেন, তার মা নেই, আমারও মা নেই। আমার ছোটবেলায় মা মারা গেছে গত লকডাউনে, আব্বাজিও মারা গেছেন। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন জান্নাত নসিব করেন। তো মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা, কবি লিখছে শুনুন। আমি অনুরোধ করব আমার মায়েদের কাছে এবং আমার দাদা ভাইদের কাছে, এই গজলটি আপনারা একটু মন দিয়ে শুনবেন, ওঠাউঠি করবেন না। অনেকক্ষণ বসে আছেন, বুঝতে পারছি কষ্ট হচ্ছে, পাঁচ থেকে ছ মিনিট সময় নেব, অন্য গজলের সময় যাবেন, আমি কিছু বলবো না। এই গজলটি একটু শুনে যাবেন, কেন সত্যি বলতে এই গজলটি আমার গাইতে খুবই কষ্ট হয়, আর যদি আপনারা না শোনেন তার থেকে বেশি কষ্ট হবে। তাই অনুরোধ করব পাঁচ থেকে ছ মিনিট একটু আমার সময় দেবেন। বলছে শুনুন। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না।
কেন? আপনার কাছে যতদিন ধন দৌলত টাকা পয়সা থাকবে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকবে। আর টাকা পয়সা ধন দৌলত যদি না থাকে, কোনো আত্মীয় স্বজন কোনো বন্ধু বান্ধব কেউ থাকবে না, সব ছেড়ে চলে যাবে। কিন্তু আপনার মা ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো বলছে শুনুন, মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে যখন, হাসি ফোটে তার মুখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন, আমরা যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকবো, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেই, মাকে যদি কাঁধে করে নিয়ে হজও করিয়ে দেই, তবুও মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন বলছে শুনুন, সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতে দিন শোধ কোনো দিন হবে না। কেন? দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে, শুয়ে থাকে মা ভিজে বিছানায়। এই শীতের সময় মায়ের কাছে যদি ছোট্ট সন্তান থাকে আর সেই সন্তান যদি বিছানায় পেশাব করে দেয়, মা জননী কি করে? নিজে সেই ভিজে বিছানায় শুয়ে পড়ে, নিজের সন্তানকে শুতে দেয় না। কেন? আমার সন্তানের সর্দি কাশি জ্বর হবে, কষ্ট হবে, নিজেই সেই ভিজে বিছানায় শুয়ে পড়ে। তো বলছে শুনুন, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকে হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না, আর যখন মা জননী মারা গেল কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন। আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না, তো বলছে শুনুন, বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল। কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন? কে ডাকিবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় কালে, কে ডাকিবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় কালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে।
কেন? মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। শুনলে মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা। এবার আপনার সামনে আমার আরেকটি ছোট্ট করে গজল পরিবেশন করে শোনাবো। আমার ভাইরা ফরমাইশ করেছেন, সেই গজলটি আশা করি মনোযোগ সহকারে শুনবেন। আমার দয়া রাসূলকে উদ্দেশ্য করে, যখন আমার দয়া রাসূল মা আমিনার ঘরে আসলেন, ফেরেশতারা দেখে কি বলছে শুনুন। দে দোলায় মোর মোস্তফা ঘুমায়, দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। হুরেরা দলে দলে চারপাশে যায় আসে, হুরেরা দলে দলে চারপাশে যায় আসে, ফারিস্তারা পাহারায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তফায়। দোলা সহিতে যে পারি না, ব্যথায় কলিজা ফেটে যায়, সহিব কেমনে। ধন্যবাদ। শুনলেন আমার ভাইরা ফরমাইশ করেছিলেন মাকে নিয়ে গজল গাইবার জন্য। হারিয়ে সেদিন আজ কাছে সেদিন। ও আচ্ছা আচ্ছা, নাসির দা, হারিয়ে সেদিন আজ কাছে সেদিন। এই গজলটি শুনে আমার দাদা কিছু উপহার দিলেন। দাদা বলতে ভাগনা হবে কেন, মামা বলছে নাসির, নাসির আমার বন্ধু হয়। তো যাই হোক শোনালাম। এবার একটি ঘটনামূলক গজল পরিবেশন করে শোনাবো, জাহেলিয়াতের যুগের ঘটনা। আমার দয়া রাসূল এই দুনিয়াতে আসার আগে আরবের বুকে জাহেলিয়াতের যুগ ছিল।
আচ্ছা ঠিক আছে। জাহেলিয়াতের যুগের ঘটনা। আল্লাহ রসুল এই দুনিয়াতে আসার আগে আরবের বুকে জাহেলিয়াতের যুগ ছিল। সেই জামানায় কি হতো, একটা মানুষ তিনটে চারটে পাঁচটা বিয়ে করত, যখন ইচ্ছা বিয়ে করত আবার তাকে তালাক দিয়ে দিত। এবং কোন স্ত্রীর স্বামী মারা গেলে সেই স্বামীর সঙ্গে স্ত্রীকেও পুড়িয়ে মেরে ফেলা হতো। এবং ছেলে সন্তান জন্ম হলে তারা মদ খেয়ে নাচানাচি করত এবং মেয়ে সন্তান হলে তারা তাকে মাটিতে পুঁতে মেরে ফেলতো। এমনই একটি বর্বর মূর্খ মূর্খদের জামানা আমার দয়া রসুলকে পাঠালেন আল্লাহ পাক। আমার দয়া রসুল আসলেন, এসব কুকর্ম সব বন্ধ করে দিলেন। তো সেই ঘটনা আপনি সামনে তুলে ধরবো। আমার দাদা ভাইদের কাছে এবং মায়েদের কাছে অনুরোধ করব, ঘটনামূলক গজল একটু মন দিয়ে শুনতে হবে। যদি আপনারা ওঠাউঠি করেন তাহলে ঘটনা আপনারা কিছু বুঝতে পারবেন না। তো সেই ঘটনা আপনার সামনে আমি তুলে ধরছি, বলছে শুনুন। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা। মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। কি জুলুম চলতো সেই জামানায়, বলছে শুনুন। কোন পুরুষ মানুষ মারা গেলে সবাই জমা হতো, স্বামীর চিতায় জানত বিধবাকে ফেলে দিত, স্বামীর চিতায় জানত বিধবাকে ফেলে দিত। জন্মালে গো কারো ছেলে মদ খেয়ে নাচিত, আর মেয়ে হলে গর্ত খুলে তারে পুঁতে দিত। দিন ইসলাম প্রচার হলো, নবীজি করলো ঘোষণা, দিন ইসলাম প্রচার হলো, নবীজি করলো ঘোষণা। এ জুলুম চলতে দেব না, মর্যাদা খোদা দিয়েছে সবার, মর্যাদা খোদা দিয়েছে সবার। শোনো শোনো সবাই জাহেলিয়াতে যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার।
একদিন আমার দয়া রাসূল তিনি সাহাবাদের নিয়ে বক্তব্য রাখছেন। কি বক্তব্য? কোন ব্যক্তির যদি মেয়ে সন্তান হয় আর সেই সন্তানকে ছোট থেকে বড় করলো, তাকে লেখাপড়া শিখিয়ে ভালো ঘরে বিয়ে দিয়ে দিল, সেই ব্যক্তি জান্নাতি হয়ে গেল। এই কথা শোনার পর আমার দয়া রাসূলের একজন সাহাবা আবু দারদা নামে, তিনি এক সাইডে বসে বসে how how করে কাঁদছেন। কেন বলছে শুনুন। একদিন আমার দয়ার নবী, একদিন আমার দয়ার নবী মাহফিলে মিলাদ করে, সেজন ভাগ্যবান মেয়ে সন্তান রয়েছে যার ঘরে, সেজন ভাগ্যবান মেয়ে সন্তান রয়েছে যার ঘরে। এক সাহাবী মিলাদ শুনে কাঁদে গো অঝরে, এক সাহাবী মিলাদ শুনে কাঁদে গো অঝরে, মোর দয়ার নবী সান্ত্বনা দেয় জিজ্ঞাসা তারে করে, মোর দয়ার নবী সান্ত্বনা দেয় জিজ্ঞাসা তারে করে। ওই আবু দারদা বলে খোদা আমায় ছাড়বে না, ওই আবু দারদা বলে খোদা আমায় ছাড়বে না, করেছি আমি এমন গুনাহ, নবীজি বলেন আমার খুলে বলো না, নবীজি বলেন আমার খুলে বলো না। যখন আবু দারদা বললেন যে আমি এমন একটি পাপ করেছি, এমন একটি ভুল করেছি, আল্লাহ পাক মনে হয় আমাকে আর ক্ষমা করবেন না। আমার দয়া রাসূল সেই আবু দারদাকে জিজ্ঞাসা করলেন, আবু দারদা তুমি এমন কি ভুল করেছো একটু আমাকে বলো। আবু দারদা বললেন, হে আমার রাসূল, আমি বিদেশে কাজে গিয়েছিলাম, আর কাজে যাওয়ার আগে আমি দেখে গিয়েছিলাম আমার স্ত্রী গর্ভবতী। যাওয়ার সময় আমার স্ত্রীকে আমি বলে গিয়েছিলাম, বিবি আমার যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি আমার কাছে খবর পাঠাবে, আর মেয়ে সন্তান হলে তুমি গলা টিপে মেরে ফেলবে। তারপরে কি ঘটনা ঘটছে শুনুন, একটু মন দিয়ে শুনবেন। আমার স্ত্রী যখন গর্ভবতী, আমি ছিলাম ওই সফরে, পাঁচ বছর পরে ফিরে এলাম আমি আপন ঘরে, পাঁচ বছর পরে ফিরে এলাম আমি আপন ঘরে। যখন বিদেশে ছিলাম শুনেছিলাম যারা গিয়েছিল পরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে।
কিন্তু মরেনি। আবু দারদার স্ত্রী দেখলেন যে একটা চাঁদের মতো ফুটফুটে কন্যা সন্তান হয়েছে। কি করলেন? এক আত্মীয়র বাড়িতে পাঠিয়ে দিলেন নিজের মেয়েকে। আর স্বামীর কাছে খবর পাঠালেন যে আমার মেয়ে হয়েছিল কিন্তু মারা গেছে। আবু দারদা যখন শুনলো যাক মারা গেছে ভালো হয়েছে, কেন আমাকে সেই মেরে ফেলতে হতো, তার থেকে মারা গেছে ভালো হয়েছে, কিছু মনে করেনি। তারপর কি ঘটনা ঘটছে শুনুন। যখন বিদেশে ছিলাম শুনেছিলাম তারা গিয়েছিল পরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে। তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে। আমার বউ তারে ওই লুকিয়ে রাখে, আমায় জানায় না, কখনো কিছুই শোনায় না। আমার বউ তারে ওই লুকিয়ে রাখে, আমায় জানায় না, কখনো কিছুই শোনায় না। মেয়েকে লুকিয়ে রাখে ভয়েতে আমার, মেয়েকে লুকিয়ে রাখে ভয়েতে আমার। তারপরে শুনুন, পাঁচ বছর পরে যখন আবু দারদা কাজ থেকে ঘরে ফিরলেন, কিছুদিন পরে আবু দারদা একদিন বসে আছে বারান্দায়, এক আত্মীয় এসে একটা ফুটফুটে চাঁদের মতো সুন্দর একটা মেয়েকে আবু দারদার কোলে বসিয়ে দিলেন। আবু দারদা দেখছে এত সুন্দর মেয়ে কোথায় ছিল। সেই আত্মীয় বলছে, আবু দারদা এই মেয়েটাকে তুমি চেনো? আবু দারদা বলছে, আমি তো চিনি না, কোনোদিন আমি একে দেখিনি, কি করে চিনবো? আবু দারদাকে সেই আত্মীয় বলল, আবু দারদা শুনে রাখো, এটা তোমারই মেয়ে। আবু দারদা বেদিন ছিলেন, তিনি রাগান্বিত হয়ে গেলেন। তারপরে কি ঘটনা ঘটছে শুনুন। পাঁচ বছর পরে আত্মীয় এক এলো আমার বাড়ি, সে বলল এটা তোমার মেয়ে, নাও চুমা তাড়াতাড়ি। সে বলল এটা তোমার মেয়ে, নাও চুমা তাড়াতাড়ি। আমি বেদিন ছিলাম, রেগে গেলাম, মনে হলো আড়ি, চিন্তা করি এই মেয়েকে কেমন করে মারি, ফন্দি করি ঘুরতে যাব বলে নিয়ে যায়। বিবিকে বলল আবু দারদা, মনে মনে ফন্দি করলো যে মেয়েকে যদি বলি যে মেরে ফেলবো, কোনোদিন আমার স্ত্রী আমার যেতে দেবে না। মনে মনে ফন্দি করলো, বিবিকে বলল, বিবি আমার এই সুন্দর মেয়েকে আমি ঘুরতে নিয়ে যাব, অনেকদিন পরে এসেছি তো, তুমি ভালো করে সাজিয়ে গুছিয়ে দাও, আমার মেয়েকে আমি ঘুরতে নিয়ে যাব। আবু দারদার স্ত্রী খুশি হয়ে গেলেন, যাক আমার স্বামী মনে হয় ভালো হয়ে গেছে, আমার এই সুন্দর মেয়েকে দেখে মনে হয় মনটা গলে গেছে। তাই ভালো করে মেয়েকে সাজিয়ে গুছিয়ে আব্বার হাতে তুলে দিল। তারপর কি ঘটনা ঘটছে শুনুন।
ফন্দি করি ঘুরতে যাব বলে নিয়ে যায়, গিয়ে এক নিরালায় দাঁড়ায়। ওই মেয়ে বলে হাঁটবো কত আর, ওই মেয়ে বলে হাঁটবো কত আর। ফাঁকা মাঠ দিয়ে আবু দারদা মেয়েকে ঘুরতে নিয়ে যাচ্ছে। গরমের সময় বালি গরম হয়ে গেছে, মেয়ের পায়ে জুতা নেই, পা পুড়ে যাচ্ছে। আব্বা গো, আমি আর কত হাঁটবো, আমি তো পাচ্ছি না, আর কত দূর যাব? আবু দারদা বললেন মেয়েকে, মা আর বেশি দূর নয়, এসে গেছে। কিছু দূর যাবার পর আবু দারদা এক জায়গায় দাঁড়িয়ে গেলেন, এক জায়গায় দাঁড়িয়ে গেলেন। সেখানে দাঁড়িয়ে তিনি বালি খুঁজছেন, বালি খুঁজছে। আবু দারদা মেয়ে দেখছে যে আমার আব্বা বালি খুঁজছে। আব্বাকে জিজ্ঞাসা করছে, আব্বা কি হারিয়ে গেছে তুমি খুঁজছো এখানে, বালি খুঁজছো? তারপর কি ঘটনা ঘটছে শুনুন। আমি গর্ত যখন খুলি তখন মেয়ে কয় আমাকে, কি হারিয়ে গেছে আব্বা তুমি খুঁজছো এই গর্ততে, কি হারিয়ে গেছে আব্বা তুমি খুঁজছো এই গর্ততে। ঝরছিল মোর গা থেকে ঘাম, সে মুছে দেয় দুহাতে। আবু দারদা বালি খুঁজছেন, গরমের সময় গা দিয়ে ঘাম টপ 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 করে ঝরে পড়ছে। মেয়ে দেখছে যে আমার আব্বার গা দিয়ে
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, একুল অকুলে ধন্য সে জন।
এই নাম জপেছে ওরে যে জন,
একুল অকুলে ধন্য সে জন। সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এ নাম শোনা যায় সুবহানাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে
আল্লাহ আল্লাহ। এই নাম জপে ওই ভোরের পাখি মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
এই নাম জপে ওই ভোরের পাখি মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
কোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, কোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, কোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এ নাম জপে আলহামদুলিল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে
আল্লাহ আল্লাহ। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মুজিবুলের ওই নিরাশ দিলে,
মুজিবুলের ওই নিরাশ দিলে, মুজিবুলের ওই নিরাশ দিলে, এই নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ,
দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ।
আল্লাহ। শুনুন, পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শানে। এবার আপনাদের সম্মুখে আরেকটি একদম নিত্য নতুন গজল শোনাবো, একদম নতুন গজল। ইউটিউবের মাধ্যমে আমাদের দুজনের এই গজল হয়তো আপনারা শোনেননি, কেন এইদিকে আমরা অনেকদিন পরে আসছি কি জানি না, এইদিকে আমরা বহুবার এসেছি, আমাদের অনেক গজল আপনারা শুনেছেন, সব পুরাতন হয়ে গেছে শুনে শুনে। আমরা কিছু নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো, একদম নতুন গজল। এবং আপনাদের যদি কোনো গজল